নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি কেটে নিয়েছি অল্প করে বাঁধাকপি কেটে নিয়েছি। আমি আজকে বাঁধাকপি একটা রেসিপি করব সুন্দর। আর একদম ছোটো সাইজের একটা আলু কেটে নিয়েছি। আরও কিছু এতে দেবো, সেগুলো আমি রান্না করতে করতে দেখাবো। যাক, আমি রেসিপিটা শুরু করি, আপনারা সঙ্গে থাকুন। আমি এখানে দুটো ডিম ফাটিয়ে নেব। দুটো ডিম ফাটিয়ে নিলাম। আমি আজকে ডিম দিয়ে রান্না করবো বাঁধাকপিটা। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এখানে আমি অল্প করে একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। সর্বপ্রথমে আমি আলু কটাকে একটু ভেজে নেব। গ্যাসটা আমি ছোটো করে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পরে গ্যাসটা ছোটো করে দিয়েছি। একটু টাইম নিয়ে আলুটা ভালো করে ভাজবো। গ্যাসটা বড় থাকলে দেখা গেলো উপর দিয়ে লাল হয়ে যায়, ভিতরে সেদ্ধ হতে হয় না। যার জন্য গ্যাসটা ছোটো করে দিয়ে একটু টাইম নিয়ে আলু কটাকে ভালো করে ভেজে নেব। আলু কটা ভাজা হয়ে গেছে, আলু কটাকে আমি এবার নামিয়ে নেব। এখানে আর তেল দিলাম না, কড়াইতে যে তেল আছে এই তেলেই আমার হয়ে যাবে। ডিম দুটোকে আমি ফ্রাই করে নেব। আমার ডিম ভাজা হয়ে গেছে। দেখো আমি কিন্তু কড়া করে ভাজিনি ডিমগুলো, একটু মিডিয়াম করে ভেজেছি। আর এইভাবে ঝুরঝুরো করে নিয়েছি। এবার ডিমটাকে আমি নামিয়ে নেব। ডিম ভাজায় কিন্তু আমি কিছু দিইনি, কেন এটা যখন তরকারির ভিতর যাবে এমনি এতে তেল মশলা সব লবণ ঢুকে যাবে, যার জন্য আমি আলাদা করে আর এটাকে কিছু দিলাম না। আমি এই কড়াইয়ের ভিতরে অল্প করে তেল দিয়ে দিলাম, কেন কপি আমার খুব বেশি না, অল্প, যার জন্য অল্প করে, যার যেমন সবজি থাকবে সে সেরকম তেল দিবে। ফোড়নে একটা শুকনো লঙ্কা দিলাম, একটা তেজপাতা দিলাম, দুটো লবঙ্গ, দুটো এলাচ, একটু দারচিনি দিলাম। ফোড়নটাকে আমি ভালো করে ভেজে নেব।
সামান্য কটা সাদা জিরে দিলাম। আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো কেটে রাখা বাঁধাকপি। আমি আজকে রেসিপিটা একদম অন্যরকমভাবে করব, একদম অল্প মশলা দিয়ে। মশলা দিয়ে করলেও করা যায়, তবে আমি মশলা দেবো না, একদম সামান্য মশলা একটু দেবো, না দেওয়ার মতন। একটু আদা রসুন বাটা সামান্য। এখানে আমি আজকে আর অন্য কোনো মশলা দেবো না। স্বাদ অনুযায়ী লবণ দিলাম, পরিমাণ মতন হলুদ দিলাম। কপিটাকে আমি ভালো করে কষে নেব, কারণ আমি মশলাটা অল্প মশলা পড়লে আর তেলে পরে দিলাম না। মশলাটাকে ভালো করে কপির সাথে কষে নেব। ভেজে রাখা আলু কটা দিয়ে দিলাম। অল্প করে ছোট একটা টমেটো কুচি করে দিয়ে দিলাম। আমার কপিটা কষা হয়ে গেছে, টমেটো দিয়েছিলাম, টমেটো গলে গিয়েছে। কপিটা কষা হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধটা চলে গেছে আদা রসুনের। এবার এখানে আমি হালকা করে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে নাড়াচাড়া দিয়ে আমি একটু ঢেকে দেবো যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। আলুটা ভালো গলে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো ভেজে রেখেছিলাম, ডিমগুলো দিয়ে দেবো। হালকা হালকা একটু জল আছে, এই জলের সাথে ডিমটাকে মিশিয়ে দিলাম, যাতে ওর ভিতরে লবণ এর স্বাদটা যায়, কারণ আমি ডিম ভাজার সময় লবণ দিয়েছিলাম না। অল্প করে একটু গরম মশলা দিয়ে দিলাম। আমার বাঁধাকপিটা রেডি, পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার বাঁধাকপিটাকে আমি নামিয়ে নেব। আমার আজকের রেসিপি ছিল ডিম দিয়ে বাঁধাকপি। বন্ধুরা, আমরা চিংড়ি মাছ, মাছের মাথা দিয়ে বাঁধাকপি খাই, তবে ডিম দিয়েও খারাপ লাগে না, করে খেয়ে দেখবে একদিন। তবে আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেল যারা নতুন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।